আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন,
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন,
ও পয়গম্বর,
ও পয়গম্বর,
আপনি অন্য মাসের তুলনায় শাবান মাসে কেন এত বেশি রোজা রাখেন?
আপনি অন্য মাসের তুলনায় শাবান মাসে কেন এত বেশি রোজা রাখেন?
আল্লাহর নবী বলেন, ও আয়েশা, আমি শাবান মাসে এত পরিমাণ রোজা এই কারণে রাখি, কারণ আগামী এক বছরে যত মানুষ মারা যাবে তাদের তালিকাটা আল্লাহ মালাকুল মউতের কাছে এই শাবান মাসে দিয়া দেয়।
আল্লাহর নবী বলেন, ও আয়েশা, আমি শাবান মাসে এত পরিমাণ রোজা এই কারণে রাখি, কারণ আগামী এক বছরে যত মানুষ মারা যাবে তাদের তালিকাটা আল্লাহ মালাকুল মউতের কাছে এই শাবান মাসে দিয়া দেয়।
তো আগামীকালকে থেকে যেই মাসটা শুরু হবে এটার নাম হলো শাবান মাস।
তো আগামীকালকে থেকে যেই মাসটা শুরু হবে এটার নাম হলো শাবান মাস।
আরবি নাম হলো কি?
আরবি নাম হলো কি?
শাবান।
শাবান।
শাবান শব্দের অর্থ হলো বিস্তৃত হওয়া, ছড়াইয়া পড়া।
শাবান শব্দের অর্থ হলো বিস্তৃত হওয়া, ছড়াইয়া পড়া।
কি ছড়াইয়া পড়বে আর কি বিস্তৃত হবে?
কি ছড়াইয়া পড়বে আর কি বিস্তৃত হবে যে এই মাস আসলে আল্লাহর রাসূল বলেন, ইন্নামা সুমিয়া শাবান লিআন্নাহু ইয়ানশাইবু লিরমাদানা ফীহি খায়রুন কাসীর।
যে এই মাস আসলে আল্লাহর রসুল বলেন, ইন্নামা সুম্মিয়া শাবানু লিআন্নাহু ইয়ানশাইবু লিরমাদানা ফীহি খায়রুন কাসীর। যেহেতু সামনে রমজান মাস, এই রমজান মাসকে উসিলা করে এই শাবান মাসে বেশি বেশি নেক আমল প্রকাশ পায়, ভালো কাজ বান্দা বান্দীদের কাছ থেকে প্রকাশ পায়।
যেহেতু রমজান মাস, এই রমজান মাসকে উসিলা করে এই শাবান মাসে বেশি বেশি নেক আমল প্রকাশ পায়, ভালো কাজ বান্দা বান্দিদের কাছ থেকে প্রকাশ পায়।
এজন্য এই মাসকে শাবান মাস বলা হয়েছে।
এজন্য এই মাসকে শাবান মাস বলা হয়েছে।
এই মাসের দাম কেমন?
এই মাসের দাম কেমন?
আল্লাহর রাসূল বলেন, শাবানু শাহরি ওয়া রমাদানা শাহরুল্লাহ।
আল্লাহর রাসূল বলেন, শাবানু শাহরি ওয়া রমাদানা শাহরুল্লাহ।
নবী বলেন, শাবান মাস হলো আমার মাস।
বলেন শাবান মাস হলো আমার মাস।
শাবান মাস নবী বলেন কার মাস?
শাবান মাস নবী বলেন কার মাস?
আমার মাস। তাহলে নবী যেরকম দামি,
আমার মাস। তাহলে নবী যেরকম দামি,
মানুষের দাম অনুযায়ী তাহার জিনিসপত্রের দাম নির্ধারিত হয়।
মানুষের দাম অনুযায়ী তাহার জিনিসপত্রের দাম নির্ধারিত হয়।
আমার নবী যেরকম দামি, আমার নবীর জিনিসপত্রগুলিও সেরকম দামি।
আমার নবী যেরকম দামি, আমার নবীর জিনিসপত্রগুলিও সেরকম দামি।
আমার নবী যেরকম শ্রেষ্ঠ, আমার নবী যেহেতু বলেছেন শাবান মাস হলো আমার মাস, তাহলে বোঝা গেল
আমার নবী যেরকম শ্রেষ্ঠ, আমার নবী যেহেতু বলেছেন শাবান মাস হলো আমার মাস, তাহলে বোঝা গেল
এই মাসটার দামও অনেক অনেক বেশি।
এই মাসটার দামও অনেক অনেক বেশি।
তাহলে এই মাসে কি ইবাদত আমরা করব এত দামি মাস?
তাহলে এই মাসে কি ইবাদত আমরা করব এত দামি মাস?
বলে এই মাসে সমস্ত ইবাদতই বেশি পরিমাণে করা, ফরজ ওয়াজিব ইবাদতের সাথে সাথে নফল যত ধরনের ইবাদত আছে সমস্ত ইবাদত এই মাসে বেশি পরিমাণে করা।
বলে এই মাসে সমস্ত ইবাদতই বেশি পরিমাণে করা, ফরজ ওয়াজিব ইবাদতের সাথে সাথে যত ধরনের ইবাদত আছে সমস্ত ইবাদত এই মাসে বেশি পরিমাণে করা।
বিশেষ করে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মাসে বেশি পরিমাণে রোজা রাখো,
বিশেষ করে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মাসে বেশি পরিমাণে রোজা রাখো,
কারণ এই মাসের পর পরই রমজান মাস আসতেছে।
কারণ এই মাসের পর পরই রমজান মাস আসতেছে।
ও বান্দা বান্দি, এই শাবান মাসে রোজা রাখিয়া তুমি অভ্যাস করো, যাতে রমজান মাসে তোমার রোজা রাখতে কষ্ট না হয়।
ও বান্দা বান্দি, এই শাবান মাসে রোজা রাখিয়া তুমি অভ্যাস করো, যাতে রমজান মাসে তোমার রোজা রাখতে কষ্ট না হয়।
আল্লাহর নবী এই মাসে বেশি পরিমাণে রোজা রাখতেন।
আল্লাহর নবী এই মাসে বেশি পরিমাণে রোজা রাখতেন।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন,
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন,
ও পয়গম্বর,
ও পয়গম্বর,
আপনি অন্য মাসের তুলনায় শাবান মাসে কেন এত বেশি রোজা রাখেন?
আপনি অন্য মাসের তুলনায় শাবান মাসে কেন এত বেশি রোজা রাখেন?
আল্লাহর নবী বলেন, ও আয়েশা, আমি শাবান মাসে এত পরিমাণ রোজা এই কারণে রাখি, কারণ আগামী এক বছরে যত মানুষ মারা যাবে তাদের তালিকাটা আল্লাহ মালাকুল মউতের কাছে এই শাবান মাসে দিয়া দেয়।
আল্লাহর নবী বলেন, ও আয়েশা, আমি শাবান মাসে এত পরিমাণ রোজা এই কারণে রাখি, কারণ আগামী এক বছরে যত মানুষ মারা যাবে তাদের তালিকাটা আল্লাহ মালাকুল মউতের কাছে এই শাবান মাসে দিয়া দেয়।
তো আমি নবী চাই তাহইয়াউনা কামা তামুতুনা ওয়া তামুতুনা কামা তাহইয়াউন।
তো আমি নবী চাই তাহইয়াউনা কামা তামুতুনা ওয়া তামুতুনা কামা তাহইয়াউন।
আমি নবী চাই আমার মৃত্যুর তালিকাটা আল্লাহ তাআলা মালাকুল মউতের কাছে রোজা অবস্থায় দিয়া দেয়।
আমি নবী চাই আমার মৃত্যুর তালিকাটা আল্লাহ তাআলা মালাকুল মউতের কাছে রোজা অবস্থায় দিয়া দেয়।
এই জন্য আমি নবী শাবান মাসে বেশি পরিমাণে রোজা রাখি।
এই জন্য আমি নবী শাবান মাসে বেশি পরিমাণে রোজা রাখি।
তাহলে শাবান মাসে বেশি পরিমাণে কি করা?
তাহলে শাবান মাসে বেশি পরিমাণে কি করা?
রোজা রাখা যে কোনো দিন।
রোজা রাখা যে কোনো দিন।
এরপরে নবী বলেন, বিশেষ করে
এরপরে নবী বলেন, বিশেষ করে
পনেরোই শাবান মানে শবে বরাতের পরের দিন রোজা রাখো।
পনেরোই শাবান শবে বরাতের পরের দিন রোজা রাখো।
ইদা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াউমাহা।
ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াউমাহা।
আল্লাহর নবী বলেন, পনেরোই শাবান রাত্রে তথা শবে বরাতের রাত্রে ইবাদত করো এবং পরের দিন তোমরা রোজা রাখো।
আল্লাহর নবী বলেন, পনেরোই শাবান রাত্রে শবে বরাতের রাত্রে ইবাদত করো এবং পরের দিন তোমরা রোজা রাখো।
এটা আল্লাহর নবীর আদেশ।
এটা আল্লাহর নবীর আদেশ।
কেউ যদি পারে নফল রোজা রাখবে।
কেউ যদি পারে নফল রোজা রাখবে।
আল্লাহর নবী বলেন, কেউ যদি রাখে রাত্রে ইবাদত করবে, দিনের বেলা রোজা রাখবে, আল্লাহ তাআলা পিছনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবে।
আল্লাহর নবী বলেন, কেউ যদি রাখে রাত্রে ইবাদত করবে, দিনের বেলা রোজা রাখবে, আল্লাহ তাআলা পিছনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমরা এই মাসে কি কি আমল পাইলাম?
তাহলে আমরা এই মাসে কি কি আমল পাইলাম?
যে কোনো আমল বেশি পরিমাণে করা, বিশেষ করে বেশি বেশি রোজা রাখা।
যে কোনো আমল বেশি পরিমাণে করা, বিশেষ করে বেশি বেশি রোজা রাখা।
সব দিন না পারলেও কমপক্ষে পনেরোই শাবান শবে বরাতের পরের দিন রোজা রাখা।
সব দিন না পারলেও কমপক্ষে পনেরোই শাবান শবে বরাতের পরের দিন রোজা রাখা।
এরপরে সমস্ত রাত্রে ইবাদত করতে না পারলেও কমপক্ষে শবে বরাতের রাত্রে ইবাদত করা।
এরপরে সমস্ত রাত্রে ইবাদত করতে না পারলেও কমপক্ষে শবে বরাতের রাত্রে ইবাদত করা।
এরপরে আরও কিছু আমল সাহাবায়ে কেরামদের কাছ থেকে পাওয়া যায়।
এরপরে আরো কিছু আমল সাহাবায়ে কেরামদের কাছ থেকে পাওয়া যায়।
সাহাবায়ে কেরাম এই মাস আসলে বেশি বেশি কোরআন তেলাওয়াত করতেন।
সাহাবায়ে কেরাম এই মাস আসলে বেশি বেশি কোরআন তেলাওয়াত করতেন।
যাদের উপরে জাকাত দেওয়া ফরজ তারা জাকাত দিয়া দিতেন।
যাদের উপরে যাকাত দেওয়া ফরজ তারা যাকাত দিয়া দিতেন।
বিভিন্ন কাজ কারবার তারা কমায় আনতেন।
বিভিন্ন কাজ কারবার তারা কমায় আনতেন।
এই মাসে সমস্ত ঝামেলা তারা শেষ করে রমজানে পুরোপুরি ঝামেলা মুক্ত থাকতেন, যাতে রমজানটা পুরোপুরি ইবাদতের ভিতরে কাটানো যায়।
এই মাসে সমস্ত ঝামেলা তারা শেষ করে রমজানে পুরোপুরি ঝামেলা মুক্ত থাকতেন, যাতে রমজানটা পুরোপুরি ইবাদতের ভিতরে কাটানো যায়।
তাহলে শাবান মাস এটা নবীর মাস।
শাবান মাস এটা নবীর মাস, এই মাসে আমরা যে কোনো ইবাদত চেষ্টা করব বেশি পরিমাণে নফল ইবাদতগুলি করা।
এই মাসে আমরা যে কোনো ইবাদত চেষ্টা করব বেশি পরিমাণে নফল ইবাদতগুলি করার। আল্লাহ তৌফিক দান করুক, বলেন আমিন।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে Al Hadi Media সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।